पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद।
আমি ফেলেছি, ধর আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, তোরা দুজনে মিলে বললি কি এই চুপ করে থাক, তুই বললি কি কাবল শুট করবি, ওখানে গেলে আমি এখানে দাঁড়িয়েছিলাম এই
বলছি আমরা কি করে জানবো বলো?
আর আমি যদি সাঁতার না জানতাম তাহলে কি হতো?
জায়গায় পুরো।
হ্যাঁ,
সাঁতার বলছি, তুমি যদি আমাদেরকে বিনা কারণে দোষ দাও তো নাও, আবার পড়ো আবার পড়ো, বিনা কারণে দোষ দিচ্ছ।
তা আমি কি জানি ও ফেলেছে।
আর এই জামটা খোল না, এটা ঠান্ডা লাগবে আরো, খোল খোল। ওর খুলছে না গাইজ, ওর স্টিল বডি তো, তো ওই জন্য খুলছে না। আরে খোল
সারাদিন খাওয়া নাই তা হবে না।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है?
তো খায়ও। ওরে মাঠে এই আমার মিথ্যা কথা যা বলে,
মাঠে যাই, কবে মাঠে যাস?
এই সকালবেলা মাঠের থেকে এসে তারপর ভিডিও করতে, মাঠের থেকে এসে তারপর ভিডিও করতে,
কবে? আমি বিশ্বাস করি না। তুই আজকে মাঠে কি করতে গেছিলি?
কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা।
ধান কাটতে।
ধান এখন কাটছে গো।
আমাদের হয়েছে,
এবারে তোরা ওই জলে হাত দিয়ে দেখ কত ঠান্ডা দেখ। আর এই যে আমি কাঁপছি, এই যে
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
জলটা একটু আগেই আমি জলটা একটু আগেই আমি জলটা ফুটিয়ে গেছি, আর তুমি বলছো এখন
ঠান্ডা লাগে সব তো তোদের দায়িত্ব, ঠিক আছে? হ্যাঁ, এই নদীর জল তুই ফুটেছিস তো।
এখন তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো।
সবাই আছো ভালো। তো আজকে করে চলেছি,
কার উপরে? আমার না, মরে যাবো আমি।
আজকে করতে চলেছি আমাদের রাশিদুলের উপরে প্র্যাঙ্ক। তো রাশিদুল কিন্তু আজকে খুব লাফাচ্ছে, আজকে নৌকায় উঠবো নৌকায় উঠবো, ফটোশুট করবো ফটোশুট করবো।
ফেলে দেবো ফেলে দেবো ফেলে দেবো।
এখন সাড়ে চারটে বাজে, অনেকক্ষণ আগেও বলেছে নৌকায় উঠবো, কিন্তু ওকে আজকে ইচ্ছামতি নদীতে আমরা,
শীতকালের টাইম, ঠিক আছে, এখন সাড়ে চারটের বেশি বাজে, মানে পুরো সন্ধেই ধরতে পারো। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, লাইট অনেক ডাউন হয়ে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, তো বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগবে ওর, ঠান্ডা লাগবে ওর, ঠান্ডা লাগবে ওর।
হ্যাঁ হ্যাঁ তো এখন মানে ইচ্ছামতি নদী, এই চুপ করো, নদী নদী, এই চুপ করো, নদী নদী, এই চুপ করো,
আচ্ছা,
ইচ্ছামতি নদীতে আমরা রাশিদুলকে ফেলে দেবো টুক করে।
ঠান্ডার টাইমে সন্ধ্যের দিকে।
হ্যাঁ, আহা হা, বিশাল সুন্দর একটা মোমেন্ট। তো চলো ওকে এখন ডাকা যাক, ও এখন দোকানে আছে, ঠিক আছে, কিছু খাচ্ছে হয়তো।
যাই হোক, ওকে ডাকা যাক। হ্যাঁ, আর ভিডিওটা তোমরা,
তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। সেই ভেলতাল হতে চলেছে, নদীতে ফেলে দেবো নৌকা থেকে টিং করে।
হ্যাঁ শীতকালের টাইম, ঠিক আছে। আমরা চলে এসেছি নৌকার উপরে, ঠিক আছে। এই শুয়ে পারবো আমি?
কই আমি কই
এই তো তুমি, এই তো। তো গাইস যাই হোক, আমরা চলে এসেছি।
আমি
রাশিদুল, তোমার কেমন লাগছে?
সেই
কেমন লাগছে?
সেই সেই এখন হুম এখন যাব।
ভালো লাগছে? ও, আগে কোনোদিন নৌকা উঠেছো?
এখানে এদিকে আসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
হ্যাঁ, আগে উঠেছি।
এদিকে আসো।
কি সুন্দর না জলটা, জলটা সুন্দর, পছন্দ জলটা?
ও হো গাইস, কি গাইস কি ঠান্ডা জল। ও
কালো,
এই সত্যি ঠান্ডা, কই দেখি,
এই দেখো
এই কি কালো,
উই মানে কালো, ইস কিরম চিপচিপে টাইপের, ইস কিরম চিপচিপে টাইপের না,
ঠান্ডা প্রচন্ড।
পরিষ্কার জল খুব, তার জন্য মানে জল এখানে হাইটে বেশি না, হাইটে বেশি থাকলে জল কালো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, হাইট বেশি, কিন্তু জল ক্লিয়ার পুরো, দেখো smile clear, smile clear.
হ্যাঁ clear, smile clear, smile clear and নদীর জল, নদীর জল ক্লিয়ার।
ডিম রয়।
এই নদীর ইংলিশ কি?
নদীর ইংলিশ নদী না, নদীর ইংলিশ
সুইমিং পুল।
কি আমি জানি না।
Swimming pool.
না না,
গাইস একটা বাচ্চা
গাইস দেখো বাচ্চা ছেলে এইটুকু, ঠিক আছে, জিমের থেকে অনেক ছোট, এর থেকে ছোট, ঠিক আছে, এ তো এমনি বাচ্চা।
ওই চা হ্যাঁ
ওইটুকু হলে
তো দেখতে পাচ্ছি একটা এইটুকু বাচ্চা ছেলে, দেখা যাচ্ছে না, মানুষ আছে অটোমেটিক চলছে, কিন্তু কিন্তু চালাচ্ছে কিন্তু একটা এইটুকু বাচ্চা।
দেখা যাচ্ছে বোর্ডে কে মানুষ আছে
দেখাবো তোমার কাছে যাই তারপর দেখাচ্ছি।
বিরাট বেড়ে নিতে
কাছে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখানে দেখতে পাচ্ছ পুরো
ওই এর আগের বার আমাদেরকে ঘুরিয়েছিল বোর্ডে উঠিয়ে, মানে আমরা পারছিলাম না, ও আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়েছিল। দাঁড়াও, এখনো তো দেখা যায় কই
এ ভাই ভয় লাগছে না?
আমাদের তো কি করে
না
বলছিস না,
ভিজে যাবে।
এ তোকে ডুবিয়ে দেবো। কেমন করে দেখো।
টাকা।
এই তো সকাল দিয়ে আমাদের ঘাট ছাড়িয়ে গিয়েছে ওইখান থেকে।
এই যা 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 যা, আমার জল ঢুকে গেল ওর মধ্যে।
এখান থেকে
তো গাইস বাচ্চা ছোট হলে কি হবে, শয়তান, প্রচুর শয়তান।
এই চুপ, ও খুব দুষ্টু, মেন কথা ভীষণ দুষ্টু।
তো কি দুষ্টু শয়তান একই ব্যাপার।
এখানে ফটোশুট করতে হবে, সেই হবে।
কি লোকজন এটা তোমার রোমাল।
তাই কি? তাহলে আবার
যদি এই ঠান্ডা জলের মধ্যে গাইস এখন কেউ পড়ে, মানে এই ঠান্ডার সময় ব্যাপারটা যে কি ইন্টারেস্টিং হবে।
তুই পরে বাবা ও এরম করবে এরম করবে এরম করবে।
কাঁপবে তাই না রাশিদুল? হ্যাঁ তাই তো, কাঁপবে তো থরথর করে। হ্যাঁ তো তোমার কি মানে তুমি যদি এর মধ্যে পড়ো তা তোমার কেমন লাগবে ধরো?
ও হো হো হো
এখন তো বাবা আছে
কেমন ঠান্ডা জল?
দেখো।
এই না ইস।
প্রচুর ঠান্ডা।
তো এখন আমরা ঘুরছি গাইজ, আর খুব ইচ্ছা ছিল রাশিদুলের যে নৌকা চড়বে এখানে এসে, বাপের কালে প্রথমবার উঠেছে নৌকায়, তাই তো?
না না আব্বা হ্যাঁ
এখানে এসে এখানে এসে
এখানে এসে তো
এখানে এসে প্রথম,
এখানে এসে গাইস বাপের কালে প্রথমবার আমি আমি মানে তিন চারবার উঠেছি।
তুমি কি নাটক, দুবার।
তো কি কি দুবার আগে উঠেছি,
এখানে এসে আমার প্রথম।
তো গাইজ আমাদের কিন্তু এখন খুব, তো এখন কিন্তু খুব সুন্দর।
ছোটবেলায় উঠেছি চার পাঁচবার। তো গাইস আমার কিন্তু উঠছি তাই ভয় লাগে, যদি নৌকা কিছু হয়ে যায়।
আচ্ছা গাইজ আমি একটু ফটোশুট করবো, দাঁড়াও আমি উঠবো।
আমি যাবো না, ভয় লাগছে আমার।
मजा आया।
কেমন লাগছে দেখ।
তো guys just looking like a wow.
এই তোর সাথে আজকে কাপল শুট করবো, ঠিক আছে? ওর সাথে আজকে করবো না, আজকে তোর সাথে করবো, ঠিক আছে?
সব কথা। চাঁদ কি I am a disco dancer.
ভয় লাগার কি আছে?
শীত লাগে ভাই, জলে হাত দিচ্ছি ঠান্ডা লাগছে হাত।
এই আমার ঠান্ডা হয়ে গেছে। কি শীত।
ওই বাবা কি ঠান্ডা গাইস।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা ওই দিক থেকে এত দূর চলে এসেছি, ঠিক আছে, হেভি সুন্দর জায়গা। আর একটু পরেই
এই কথাটা দারুণ লেগেছে।
তুঝে
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद।
পাগল লাগি তোরা, পাগল লাগি তোরা।
हमारे यहाँ ऐसा ही होता है।
কেমন লেগেছে রাশিদুল?
ঠান্ডা লাগছে না?
পাগল তোরা, এরকম করে ফেলে।
ভাই আর উঠতে দেবো না,
আরে এরকম করে কেউ ফেলে?
কেন ফেলে? আমরা ফেললাম।
এই শীতের সময় এখন কি শীত লাগে বলতো?
শীত লাগছে? শীত লাগছে?
শীত এখন লাগছে না, লাগবে।
হাত হাত দে, হাত দে। না ওই হট।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
উঠি তারপর দেখ তোদের কি করি।
কি করবি? কি করবি?
আমি লাভ পারলাম না, তোরা ফেললি। শোন আর কি মারিস না, এবার তোদের উঠি তারপরে হবে।
কি করবি তুই?
দেখ কি করি।
ধুমটাক ধুমটাক টাক ধুমটাক।
ইস, তুই এখন স্নান করবি তো এই জলে স্নান করার কোনো মানে আছে?
ধুমটাক টাক ধুমটাক। এই জানি কেন নিজে স্নান করবে?
এই স্নান
তোরা এরকম করে ফেলে কেউ? তোদের ফেললি কেমন লাগে দেখ।
না
তোরা কি পাগল নাকি? হ্যাঁ
ইস, গায়ে জল লাগছে, বসো।
গায়ে জল লাগছে।
দেখ কি করলি দেখ, এবার বাড়ি যাবো কি করে আমি?
সবাই যেভাবে যায়।
হ্যাঁ এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাবো কি করে?
একটা কথা বলি, একটা কথা বলি।
কি বসবো এমন করে কেউ ফেলে?
বস ওখানে বস।
প্র্যাঙ্ক করছিলাম।
কিসের প্র্যাঙ্ক? এইসব নেই প্র্যাঙ্ক।
তা কি
এবার আমি বাড়ি যাবো কি করে?
যেভাবে সবাই যায়
নিচে নিচে বাড়ি যাবো।
পাগল, সন্ধ্যা হয়ে গেছে, এখন এইসব প্র্যাঙ্ক করে?
আমি
আমরা করি। আমরা এখানে বস, তারপর বলছি কিভাবে বাড়ি যাবি।
তো আমি বাড়ি যাবো কি করে এবার?
বস।
কি বসবে?
আরে বস, বলছি কিভাবে বাড়ি যাবি। বস বস।
তো তোর ফেলি দেখ কেমন লাগে। পাগলের মতো কাজ করিস সব।
পাগলই তো আমরা, জানিস না?
তুই এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কিসের এইসব আর কি? হ্যাঁ প্র্যাঙ্ক করবি সেই মানে বেলা থাকতে থাকতে ঠিক আছে।
তুই ভালো লাগছে দেখ কি সুন্দর লাগছে দেখ, তো সাদা
হ্যাঁ এবার আমি বাড়ি যাবো কি করে?
বাড়ি হেঁটে যাবি।
যেভাবে সবাই যায়।
কি শীত লাগছে জানিস? দেখি তোদের ফেলি।
শীত লাগবে না সন্ধ্যেবেলা?
শীত তো একটু লাগবেই দেখ, এখন শীত লাগারই সময়, ঠান্ডার সময় শীত লাগবে না তো কি গরম লাগবে নাকি তোর?
ফেলে দিয়েছি।
পাগল এরা পাগল।
ও স্নান করবো স্নান করবো করছে, ফেলে দিয়েছি।
কি শীত লাগে?
দেখ ভালোই লাগছে।
আবার পাগলের মতো জল দেয়।
সাঁতার জানতিস তুই?
আমি জানতাম না।
অটোমেটিক
অটোমেটিক ভয়তেই উঠে পড়েছে ও।
এরকম করছে।
চ তোদের ফেলি।
এর কেউ ফেললে এই, এই, জল লাগছে, সরো সরো।
চ চ।
আমি আমি এর তলায় ঢুকে আছি, তাও ভালো। না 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 না, আমার বাড়ি পাবো দেখ, আমার বাড়ি পাবো।
চ না চ, তোর একটু দিই দেখি। চ
আমারও বাড়ি বকবে।
না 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 না, সরি সরি সরি, পা ধরছে, আমার ভয় লেগেছে।
না চ দি, চ চ।
ঠান্ডা লাগছে।
শীত লাগছে, চ চ চ।
কেন শীত লাগছে?
তোর একটু দি, তুই আমার ফেললে আমি ফেলবো না তো।
আরে আমার লাগছে না, তা আমি ফেলেছি, ও ফেলেছে, হট, ও ফেলেছে, ও ফেল, ও ফেলেছে, আমি ফেলেছি।
চ আমার সাথে চ, তোরা দুজনই ফেলেছিস।
আমি পিছনে এই জায়গায় দাঁড়িয়েছিলাম, ও তোরা ওই জায়গায় ফটো শুট
আমি ফেলেছি কোথায়?
হ্যাঁ তুই প্রাণ করাতে
হ্যাঁ আমি কোথায় ফেলো? এই তুমি ফেলেছো, আমি না, আমি না, আমি
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়েছিলাম, ভালোভাবে বলছি, আমি এখানে দাঁড়িয়েছিলাম।
তো তোরা দুজন মিলে ওখান থেকে আমার ফেললি।
আমি কিন্তু ফেলিনি তোর, আমি ফেলিনি, এখানে আমি
ফেলিনি। বলছি
প্রাণ করাতে সেই সকাল দশটায় এসেছি, তখন প্রাণ করা যেত, এখন সন্ধ্যাবেলা কিসের প্রাণ?
দাঁড়িয়েছিলাম, তা আমি ফেলেছি। ধর আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, তোরা দুজন মিলে বললি কি এই চুপ করে থাক, তুই বললি কি কাপল শুট করবি, ওখানে গেলে আমি এখানে দাঁড়িয়েছিলাম এই
বলছি আমরা কি করে জানবো বলো?
আর আমি যদি সাঁতার না জানতাম তাহলে কি হতো?
জায়গায় পুরো।
হ্যাঁ
তা আমি কি জানি ও ফেলেছে,
সাঁতার বলছি, তুমি যদি আমাদেরকে বিনা কারণে দোষ দাও তো নাও, আবার পড়ো, আবার পড়ো। বিনা কারণে দোষ দিচ্ছ।
বেশি বুঝলি?
হ্যাঁ, পাগলের মতো কাজ করে সব।
আমি ফেলেছি। ধর আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, তোরা দুজন মিলে বললি কি এই চুপ করে থাক, তুই বললি কি কাপল শুট করবি, ওখানে গেলে আমি এখানে দাঁড়িয়েছিলাম এই
বলছি আমরা কি করে জানবো বলো?
আর আমি যদি সাঁতার না জানতাম তাহলে কি হতো?
জায়গায় পুরো।
হ্যাঁ
তা আমি কি জানি ও ফেলেছে,
সাঁতার বলছি, তুমি যদি আমাদেরকে বিনা কারণে দোষ দাও তো নাও, আবার পড়ো, আবার পড়ো। বিনা কারণে দোষ দিচ্ছ,
বেশি বুঝলি?
হ্যাঁ, পাগলের মতো কাজ করে সব।
এক
দেখ উঠে হবে এটা তোদের ফেলবো।
বিনা কারণে দোষ দিচ্ছ,
এই এই জল আকাশে উঠছে।
দাঁড়া উঠি,
বিনা কারণে দোষ দিচ্ছ, তার জন্য ফেলে দিলাম। হ্যাঁ এবার ফেলেছি, হ্যাঁ
দাঁড়া উঠি, তারপরে হবে। দাঁড়া
কি হয়েছে
এবার ফেলেছি, এবার ফেলে দিয়েছি। এর আগের বার তো ফেলিনি,
এবার এ ফেলেছে, আমি ফেলিনি। এ ফেলেছে কিন্তু আমি না, এ ফেলেছে,
এর আগের বার তো ফেলিনি, এবারই ফেললাম,
গায়ের জন্যে
আমি ফেলিনি।
না আমি উঠছি।
আমি ফেলিনি কিন্তু এ ফেলেছে।
ইস ইস, তোমার গাতে গন্ধ বেরোচ্ছে, সরো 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 সরো।
ফেলে দিয়ে এখন গন্ধ করছে তাই তো? হ্যাঁ মনে ছিল না,
তোমার গাতে, তোমার গাতে ভীষণ বিকট গন্ধ বেরোচ্ছে, সরো সরো। গু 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 গু।
ফেলে দিয়ে এইসব কি আর কি। হ্যাঁ তোমরাই তো
কে ফেলেছে?
তুমি যাও।
ফেললে
হ্যাঁ এবার ফেলেছি, এবার আমি ফেলেছি, তুমি কারণ দোষ দিচ্ছ না।
আমি ফেলিনি। এবার এবার আমি ফেলিনি, এবার আমি ফেলিনি। দুইবারই এ ফেলেছে, দুইবারই এ ফেলেছে, দুইবারই এ ফেলেছে।
তো, আগের বার কে ফেলেছিল? আমি কি একলাই পড়েছি নাকি?
আমি ফেলতে পারি তোর? আমি এখানেই বসছিলাম, কার ফেলবি তুই?
এবারে দেখ তোর ফেললি, তারপর তোর
সবাই দেখি, আমি তোর গায়ে হাত দিই না।
বললি যে আমি এখন বাড়ি যাবো কি করে?
তা আমরা কি জানি আমি ফেলেছি, এ ফেলেছে এর কাছে মনে।
তুই এসছিস কেমন করে? তুই এসছিস কেমন করে?
তা আমি আসলাম, তোরা বললি যে ওখানে শুট করবো, সেই জন্য।
এই বাসে বাসে করে এইভাবে যাবি সেই লাগে, মানে ট্রান্সফর্ম
লোকের পাবলিক রিঅ্যাকশন যা হবে না, ও মানুষ।
হ্যাঁ আবার কি আর কি এইসব দিনের বেলায়
ইয়ার কি না না
এ তোকে
করতে পারতিস, এখন সন্ধ্যাবেলা।
এটা এ শোন, আমি একটা কথা বলছি, এটা আমি ফেলিনি, কিন্তু এ যেটা বলেছে এই কথাটা সত্যি, তুই মানুষ সত্যি এই কথাটা ঠিক বলেছে। তাছাড়া আমি ফেলিনি, ঠিক আছে? এই ফেলেছে।
চ তোর ফেলি।
এ যা,
ঠিক হয়েছে।
এই দেখো বারণ করো কিন্তু,
এই দেখো বারণ করো কিন্তু। ঠিক
এবারে তোরা ওই জলে হাত দিয়ে দেখ কত ঠান্ডা দেখ। আর এই যে আমি কাঁপছি, এই যে
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
জলটা একটু আগেই আমি জলটা একটু আগেই আমি জলটা ফুটিয়ে গেছি, আর তুমি বলছো
ঠান্ডা লাগে সব তোদের দায়িত্ব, ঠিক আছে? হ্যাঁ
এ এখন গরম
এখন
এই নদীর জল তুই ফুটিয়েছিস তো।
একটু আগে আমি ফুটিয়ে এলাম।
তা কি ওই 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 নীলকুঠির ওই জায়গায় দেখবি একটা হিটার চালানো আছে, ঠিক আছে? জলের সাইডে দেওয়া রয়েছে, ওটাতে পুরো জলটা গরম।
হ্যাঁ হিটার। আর এই যে আমার এখন ঠান্ডা লাগলে কি হবে?
ঠান্ডা লাগলে কি হবে আমি জানি।
তোরা গায়ে নিবি।
তুই জানিস ডাক্তার ডাক্তারের কি দোকান কম?
কি ডাক্তারের দোকান কম,
এই কাঁপছে দেখো গাইস,
ওষুধ কিনে খাবি?
ফু দিচ্ছি দাদা,
গাইজ
পাগলের মতো কাজ করে সবসময়।
আমি করেছি আমার এ কই, এই তোমার মাছ এখানে,
হ্যাঁ তা কে করেছে? এই তুই করেছে, এই তুই।
এই আমি
এই এই তোমার মাছ এখানে।
তোরা দুজন মিলে আমার ফেলেছিস।
এ দেখ যদি আবার দুদিন মিলে তোর ফেলি দে চ্যাংদোলা করে।
হ্যাঁ আমি ফেলেছি, আবার ফেলে দেবো কিন্তু।
এবারটা
গাইজ আমাদেরও,
তো গাইস যাই হোক, আমাদের কিন্তু এখানে প্রচুর ভুল আছে, ঠিক আছে? কারণ
ভুল মানে সবচেয়ে বেশি ভুল তোদের।
তুমি বলো না, তোমার কথা লোক বুঝতে পারি না, আমি বলছি তো। গাইজ মেন কথা আমাদের এখানে প্রচুর ভুল ছিল, কারণ এখন ওকে ফেলার কোনো কারণই ছিল না।
আচ্ছা কথা
অনেকই সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটাকে শেষ করে দিচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে শীতকালের বেলা,
আর এর জামটা খোল না, এটা ঠান্ডা লাগবে আরো, খোল খোল। ওর চিকন বলে খুলছে না গাইজ, ওর স্টিল বডি তো, তো ওই জন্য খুলছে না।
হলো
আরে খোল।
সারাদিন খাওয়া নাই তা হবে না এরকম।
হ্যাঁ কত খায়ও ওরে মাঠে, আমার মিথ্যা কথা যা
আমার মতো মাঠে খাটে।
মাঠে যায়, কবে মাঠে যাস?
বলে।
এই সকালবেলা মাঠের থেকে এসে তারপর ভিডিও করতে এসেছি,
কবে? আজকে আজকে মাঠে কি করতে গেছিলি?
কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা।
ধান কাটতে। ও
ধান এখন অবশ্যই থাকবে না কেন?
আমাদের পর কেন তোর আচ্ছা
তুই আমার ফেললি, পরের দিন আজকে সন্ধ্যায় গেছে, কষ্টটা তো বুঝছি, তার ফেলছি না আজকে, বুঝছিস? পরের দিন ফেলবো তোদের দুজনারই।
কার ফেলবি? সবাই থাকবে নি।
দেখিস
তুই যদি ওই দিন ফেলিস তোর ওখান থেকে কেটে ফেলবো।
এর প্রতিশোধ তো আমি নেবো, সে যে করে হোক, ফেলে হোক যেখানেই হোক,
দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাবে শোনা,
হ্যাঁ দেখিস প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে, প্রতিশোধ তোর আজকে,
ঠিক আছে। তো গাইজ এর বডি দেখে নাও তোমরা সবাই, এর যা বডি গাইজ, ওয়াও। এ না তো ভালো বডি তো তোর।
এই আজকে তোর এখানে ফেলেছি, এই এই আজকে তোর এখানে ফেলেছি, কালকে কোথায় ফেলবো তোর ঠিক নেই।
হ্যাঁ কালকে কোথায়?
এ দেখ শোন, এই শোধ আমি নেবো, ঠিক আছে? নদীতে হোক যেখানে হোক এই শোধ আমি নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা তুই এখন পড়ারো।
বুঝতেও পারবি না, ঠিক আছে?
গাইজ ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে।